আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা কেমন আছেন? তো আজকে বছরের প্রথম দিন, সবাই সবার জন্য দোয়া করব। আমি দোয়া করি সবার জন্য, সবার মুখে হাসি ফুটুক, আর এই হাসি মুখ যেন সারাটা বছর সবাই কাটিয়ে দিতে পারে। প্রতিটি বাবা মার জন্য, প্রতিটি ভাই বোনের জন্য, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। যারা হাসপাতালের বেডে শুয়ে আছে তাদেরকে আল্লাহ সুস্থতা কামনা করুক, তাদের আত্মীয় স্বজনের মুখে হাসি ফোটাক, প্রতিটি সন্তানের আল্লাহ নেক হায়াত দারাজ করুক, প্রতিটি বাবা মার আল্লাহ নেক হায়াত দারাজ করুক। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। তো আজকে বছরের প্রথম দিন, কারো মুখে হাসি, কারো চোখে পানি। আমি দোয়া করি সবার চোখের পানি মুছিয়ে যে মুখে যেন হাসি ফোটে। তো যাই হোক, এই যে দুইটা দিন দেখতে পাচ্ছেন, আজকে বছরের প্রথম দিন। আমি এই যে দুইটা ডিম বিরিয়ানি করছি দুপুরের জন্য। মানে সকালবেলা আমরা বিশেষ করে ভাত খাই না, খাই একটু লেবু পানি গরম, একটু কাঁচা হলুদ, একটু কালি জিরা, এ খাই সকালে যায়। দুপুরবেলা আমরা ভাত খাই। তো এই যে দুইটা ডিম বিরিয়ানি করছি মা মেয়ের জন্য, সাথে আছে সাথে আছে এই যে মূলা, সিম, ফুলকপি ভাজি। এটার সাথে ওই দুইটা ডিম দিয়ে আজকে আমাদের এই বছরের প্রথম দিনের খাবার। হয়তো আপনারা বলবেন যে আপু একটু ভালো খাবার খাবেন, আজকে বছরের প্রথম দিন একটু ভালো রান্না করবেন। আরে ভাই, সবাই চায় ভালো খাইতে, ভালো রান্না করতে, কিন্তু কেউ পারে কেউ পারে না। তো আল্লাহ আমার যেটা মিলাইছে আমার রিজিকে, আমার ভাগ্যে, আমি সেটাই শুক্রিয়া, তাতেই শুক্রিয়া, এতেই আমার অনেক স্বাদ। আমি এতেই আলহামদুলিল্লাহ। আমি যে নিজে হাতে রান্না করে তৃপ্তি সহকারে এটা খাইতে পারতেছি এবং পারবো ইনশাল্লাহ, এতে আমি আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আল্লাহ আমাকে অনেক মানে সুখে রাখছে। আমি আল্লাহর কাছে অনেক দোয়া করি যে আল্লাহ আমাকে অনেক সুখে রাখছে। হয়েছে মূলা ভাজি, তাতে কি হয়েছে, এতে আমার অনেক শান্তি, অনেক সুখ। এটা নিয়ে আমি অনেক সুখে আছি। আপনারা আমার জন্য এবং আমার মেয়ের জন্য দোয়া করবেন, এইভাবে যেন আল্লাহ আমাদেরকে সুস্থ ও সবল রাখে, এতে আমরা অনেক খুশি। সমস্যা নেই, মূলা ভাজি হয়েছে তাতে কি হয়েছে, হয়তো কেউ পোলাও, রোস্ট, গরু গোস্ত অনেক ভালো ভালো খাবার আজকে খাবে, আনন্দ ফুর্তি করবে, ঘোরাফেরা করবে, ভালো কাপড় চোপড় গহনা পরে, তাতে কি হয়েছে, তাদের আছে, তারা করতেছে। এটা দেখে আমাদের মন খারাপ করার কিচ্ছুই নেই। আল্লাহ আমাদেরকে যতটুকু দিয়েছে তাতে আমরা অনেক সুখী, অনেক খুশি। এটা নিয়ে আমরা সুখে থাকবো, ভালো থাকবো। আমি কখনো মন খারাপ করি না, আমার মেয়েও কখনো মন খারাপ করে না যে আমাদের এই অবস্থা, আমরা এইরকমভাবে চলতেছি, খাচ্ছি।
তো এতে আমরা অনেক খুশি, আল্লাহ আমাদেরকে যেটা দিয়েছে। তো সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। সবার মুখে হাসি ফুটুক।